গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একদম রেস্টুরেন্টের স্টাইলের চিকেন বিরিয়ানির রেসিপি নিয়ে। তো দারুণ স্বাদের বানিয়ে ফেলতে পারবেন, আর বারবার গিয়ে রেস্টুরেন্টে খেতে হবে না। তো একদম বড় বড় রেস্টুরেন্টে যেরকম বিরিয়ানি হয় তার থেকেও বেশি টেস্টের আমি আজকে শেয়ার করছি। দেখুন কতটা লোভনীয় আর কতটা টেস্টি, একদম গ্রেভি বিরিয়ানি, খুবই সুন্দর। তো দেখুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন আর তখন বারবার গিয়ে রেস্টুরেন্টে খেতে হবে না। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে রাইসটা, দেখেই বুঝতে পারছেন। আর চিকেনটা দেখুন একদম গ্রেভি টাইপের, দারুণ লাগবে খেতে। তো খুবই সহজ বানানোটা, খুবই সহজ এবং সিম্পল, খুবই সহজভাবে আমি শেয়ার করেছি। যারা নতুন শিখছেন তারাও খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন এই গ্রেভি চিকেন বিরিয়ানির রেসিপিটা। তো তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে খুবই সহজে বানিয়ে ফেলতে পারবেন একদম ঝরঝরে গ্রেভি বিরিয়ানির রেসিপি চিকেন বিরিয়ানি। তো দেখুন তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি মতো চিকেন। তো ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দেখুন এখানে 4টে কি 5টা মতো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি 4টে টমেটো, আর দু জায়গায় নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটা করবো বেরেস্তা আর একটা করবো গ্রেভির জন্য আমার লাগবে। তো দেখুন এই সমস্ত উপকরণগুলো আমার লাগবে, খুবই সহজ খুবই সিম্পল। তো এটা দেখুন একটু সরু সরু বেশি কাটা আছে। তো দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি 600 গ্রাম মতো চাল। তো চালটা আমি এখন পরে আমি ভিজাবো, তার আগে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তো দেখুন চিকেনটা ভালোভাবে ধুয়ে আমি একটু লেগ পিসগুলোতে একটু চিরা চিরা দিয়ে দিয়েছি, যাতে খুবই সহজে মশলাটা ভালোভাবে মিশে যায়। তো আমি এখানে দেখুন পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে চিকেনটা না খুলে যায় তার জন্য। তো আমি এখানে দুটো পাতিলেবুর রস, দুটো কাটা পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা এটা বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি 1 চামচ, আর পুদিনা পাতা মিক্স আছে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা আমি 1.5 চামচ মতো দিয়ে দিয়েছি। জিরে, ধনিয়া, লঙ্কা সমস্ত উপকরণ দিচ্ছি, শুধু হলুদটা স্কিপ রেখেছি আমি। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে রেড চিলি পাউডার। তারপর দিয়ে দেবো আমি তন্দুরির যে মশলাটা হয় সেই মশলাটা আমি এখানে একটু অ্যাড করব। চিকেনের খুবই সুন্দর ফ্লেভারটা আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন এখানে আমি 2 চামচের একটু বেশিই দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত উপকরণ আমি ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেবো। তো ওপর থেকে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি চিকেনটা একটু মুচমুচে করে ভেজে নেবো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
চিকেনটা বেশি ভালো করে ফ্রাই হলে খেতেও খুবই ভালো লাগবে। অনেকে বিরিয়ানিতে চিকেনটা ভালো লাগে না, বিরিয়ানিটা ভালো লাগে। তো এরকমভাবে পারফেক্ট একদম চিকেন রাইস দুটোই ভালো হবে যদি এই পজিশানে আপনারা বানান। তো দেখুন আমি রেখে দিচ্ছি রেস্টে 5 থেকে 6 মিনিটের মতো। তো দেখুন যেহেতু এগুলো নতুন আলু, তার জন্য এটা সেদ্ধ করব না। আমি এরকমভাবে কাঁটা চামচের সাহায্যে এরকম একটু ছিদ্র করে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মিক্স হয় আর আলুটা খেতেও খুবই ভালো লাগে। তার জন্য আমি এরকমভাবে একটু এরকম পুরো আলুটা এরকম ছিদ্র করে দিচ্ছি, তো খুবই ভালো লাগবে। লবণটা মশলাগুলো ভালোভাবে মিক্স হয়, আলুটার মধ্যে পুরো ভালোভাবে ঢোকে, ও খেতেও খুবই ভালো লাগবে আলুটা। তো বেশিরভাগ বাঙালিরাই তো আলু ছাড়া একদমই চলে না, বিরিয়ানিতে আলু ছাড়া একদমই চলে না, বাঙালিদের খুবই ভালো লাগে। তো আমি একটুখানি দিয়ে দিচ্ছি জাফরান, দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি একটা কড়ার মধ্যে। তারপরে আলুগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নতুন আলু তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আলাদা করে আমি আর সেদ্ধ করলাম না। যদি পুরোনো আলু হয়ে থাকে আপনারা একটু পানি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। তো আমি ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর আবার ফিরে আসছি, তো একবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে দেবো। তো একবার উল্টে পাল্টে দিচ্ছি আলুগুলো আমি। তো এক পিঠটা আমি উল্টে দিয়েছি, তো আর এক পিঠটা আমি একইভাবে ঢাকনা বন্ধ করে ভেজে নেবো। তো আগের থেকে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখি বুঝতে পারছেন। নতুন আলু সেদ্ধ হতে বেশি একটা টাইম লাগে না। তো আমার আলুটা ভালোভাবে একদম ভাজা হয়ে গেছে লাল করে, তো আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। তো এবার বেরেস্তার জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিতে হবে একদম বেরেস্তার মতো। খুব বেশি লাল হয়ে গেলে পরে এটা কালো হয়ে যেতে পারে, ভালো লাগবে না। তো এরকম বাদামি বাদামি মতো কালার এরকম ভেজে নিতে হবে। যখনই দেখবেন পেঁয়াজের কালারটা এরকম হয়ে গেছে তখনই জানবেন যে বেরেস্তার জন্য একদম রেডি। এটা একটু ঠান্ডা হয়ে গেলে কালারটা খুব সুন্দর চলে আসবে। তো আমি ভালোভাবে তেল থেকে ঝরিয়ে পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে আমি চিকেনগুলোকে এক এক করে দিয়ে আমি ভেজে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে খুব সুন্দরভাবে মুচমুচে করে ভাজা যায়। এরকম চিকেন ফ্রাই করে বিরিয়ানি করলে খুবই ভালো লাগবে খেতে। যেমন রাইসটা খেতে লাগবে সেরকম আলুটাও খেতে খুবই ভালো লাগবে, আর চিকেনটাও খেতে তো খুবই সুন্দর লাগবে। তো দেখুন আমি উল্টে পাল্টে লাল করে চিকেনটা ভেজে নেবো দু দিকটায়।
তো আমি এক সাইডটা উল্টে দিচ্ছি, দেখুন এক সাইডের কালারটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো আর এক পিঠটা আমি একইভাবে ভেজে নেব। তো দেখুন এই চিকেনগুলো, সাইডের যে চিকেনগুলো সেগুলো আমার ভাজা হয়ে গেছে, তার জন্য আমি তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। তো আমার লেগ পিসগুলো ভাজা হয়ে গেছে। তো আমি আর যে বাকি চিকেনগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। তো খুবই সুন্দরভাবে চিকেনগুলো ভাজা হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর। তো দেখুন আমি এখানে তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো দারুচিনির টুকরো আর 4টে লবঙ্গ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দিয়ে ভালোভাবে তারপরে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি গ্রেভির জন্য। ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, লাল করে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা, আরও দুটো তেজপাতা আমি অ্যাড করেছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে একটু, যেহেতু বিরিয়ানিতে হলুদ অ্যাড করি না তার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এমনি যে লঙ্কা হয় সেই লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা বড় চামচে, যেহেতু আমি চিকেনটাও আদা রসুন বাটা দিয়ে ফ্রাই করে নিয়েছি তাই গ্রেভির জন্য আমি 2 চামচ মতো আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে আদা রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন আদা রসুনটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি মশলাগুলো অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 2 চামচ। তো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় দিয়ে দেবো আমি 3 টুকরো, মানে 3টে মিডিয়াম সাইজের টমেটো। তো ভালোভাবে আমি টমেটো দিয়ে এটা ভেজে নেবো। মশলাটা কষিয়ে নিচ্ছি আমি দেখুন। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর অল্প করে একটু আমি এখানে পানি অ্যাড করছি টমেটো আর পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য। অল্প করে একটু পানি অ্যাড করে এবার ঢাকনা বন্ধ করে রেখে দেবো আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য। তো আমি 1.5 মিনিট পর ফিরে আসছি। তো দেখুন মশলাটা ভালোভাবে দেখেই বুঝতে পারছেন সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এগুলো দেশি টমেটো তাই আমি গ্রেট করে দিইনি, আপনারা চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারেন। তো ভালোভাবে আমি এবার একটু কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় আমি দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। যেহেতু চিকেনটা খুব ভালোভাবে ভাজা আছে তাই আমি আগে থেকে দিইনি, একদম মশলাটা কষিয়ে নেওয়ার পরেই আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তো চিকেনটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব বেশি চিকেনটা দিয়ে কুক করবেন না, তাহলে কিন্তু গলে যেতে পারে। যেহেতু একদম চিকেনটা রেডি করা আছে তাই একবার দুবার নাড়াচাড়া করে, আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই। তারপরে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু সানরাইজের মিট মশলা। চিকেনে মিট মশলা ছাড়া ভালো লাগে না, খুবই ভালো একটা ফ্লেভার আসে মিট মশলা দিলে। তারপর দিয়ে দিচ্ছি স্পেশাল বিরিয়ানির মশলা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি 500-600 মতো চাল নিয়ে নিয়েছি আর চিকেনটা আছে 1 কেজি। তো সেরকম পজিশানে আমি মশলাটা অ্যাড করে দিয়েছি। ওটা আপনারা চাল রাইস হিসেবে বা চিকেন হিসেবে মশলাটা আপনারা অ্যাড করে নিতে পারেন। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো আমার বিরিয়ানির জন্য চিকেনটা একদমই রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। একদম বেশি গ্রেভির আমি রাখিনি, আমার রাইস হিসেবে আমি গ্রেভিটা রেখেছি। তো ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, সমস্ত মশলা এবং সমস্ত জিনিস যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে দইও অ্যাড করতে পারেন। যেহেতু আমি অনেকটা গ্রেভি রেখেছি তার জন্য আমি এখানে দইটা আর অ্যাড করিনি, যেহেতু চালের পরিমাণটা আমি বেশি নিইনি। এখানে 600 মতো চাল আছে, এখানে 600 গ্রাম মতো। তো আমি এবার চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো চালটাকে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিতে হবে। যখন চালের কালার, পানির কালারটা জানবেন এরকম একদম সাদা ধপধপে হয়ে গেছে, তখন জানবেন চালটা একদম পারফেক্টভাবে ধোয়া হয়ে গেছে। তো আমি এখানে রাইসটা বানানোর জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি, তো ভালোভাবে পানি দিয়ে গরম করতে রেখে দিয়েছি। তারপর দেখুন আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করব, যেখানে যে আছে লবঙ্গ, এলাচ, তেজপাতা, গোটা জিরে, দিয়ে দেবো অল্প করে একটু গোল। তো আমি এখানে 6টা মতো এলাচ নিয়ে নিয়েছি আর 10-12টা মতো গোল নিয়ে নিয়েছি। যেহেতু গোল অনেকটাই ঝাল হয় আর চিকেনটা একদম ভালোভাবে আমি মশলা দিয়ে কুক করে রেখেছি, তাই খুব একটা বেশি নিইনি আমি, আর কাঁচা লঙ্কাও অ্যাড করিনি। তো আমি এলাচের মুখগুলো এরমভাবে একটু ফাটিয়ে দেবো যাতে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। ভালোভাবে আমি পানিটাকে ফুটিয়ে নেবো রাইসের জন্য। তারপর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। যেহেতু এখানে 600 গ্রাম মতো চাল আছে তাই আমি 2 চামচ মতো লবণ দিচ্ছি। যেহেতু আমি যখন ভাতটা ছেঁকে নেবো পানিটা, তখন লবণটা চলে যাবে, তাই 2 চামচ মতো দিয়ে দিলাম। তো চালটা এবার এইভাবে আমি পানিটা ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দেবো। তো সমস্ত চালটা আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। দেখুন পানিটা একদম ভালোভাবে গরম হয়ে গেছে।
ভালোভাবে আমি একবার নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সমস্ত মশলার সঙ্গে চালটা ভালোভাবে মিশে যায়। ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি ভাতটা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখুন আগের থেকে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমি রাইসটা 80% মতো সেদ্ধ করব, 20% কিন্তু দমেতেই হয়ে যাবে। আর একেবারে যদি একদম করে নেওয়া যায় ভাতটা তখন কিন্তু ঝরঝরে হবে না আর খেতেও ভালো লাগবে না, তাই 20% মতো বাকি রাখতে হবে। যেহেতু আমি ভাতটা ছেঁকে এই মানে এক্ষুনি দমে দিয়ে দেবো, তাই খুব একটা বেশি আমি সেদ্ধ করছি না। তো দেখুন রাইসটা একদমই রেডি হয়ে গেছে। তো আমি অল্প করে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল, যাতে রাইসটা একদম ঝরঝরে হয়। তো এরকমভাবে একটা জালতির সাহায্যে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। এরকম একটা ঝাঁঝরিতে আমি তুলে নিচ্ছি, একেবারে পানিটা ভালোভাবে ঝরে যাবে আর একদমই ঝরঝরে হবে রাইসটা। তো আমি ভালোভাবে রাইসটাকে ঝরিয়ে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পানি। তো আমি এখানে একটা দুধের লিকুইড বানাবো, তার জন্য তো ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি, 1 চামচ মতো গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি। আর 2 চামচ মতো আমুল দুধ দিয়ে দেবো বড় চামচে, টেস্টটা খুবই ভালো আসে। তো ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তো ওই দুধটা আমি একটু একটা বাটিতে তুলে নিচ্ছি, নিয়ে নিচ্ছি একটু অল্প জাফরান। তো দুধটা দিয়ে জাফরানটা একটু গুলে নেবো, একদমই অল্প, দেখেই বুঝতে পারছেন খুবই কম পরিমাণে নিয়েছি। তো আমি ওই পাতিলটাই ভালোভাবে ধুয়ে বসিয়ে দিয়েছি গরম করতে। দিয়ে অল্প একটু দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। তো ঘিটা দিয়ে ভালোভাবে আমি গলিয়ে নিয়েছি। তারপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু রাইস, নিচেতে একটু রাইস দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে রাইসটা দিয়ে আমি ভালোভাবে ছড়িয়ে দিয়েছি, পুরো নিচেটা কভার করে দিয়েছি। তারপরে দিয়ে দেবো চিকেনটা। তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। তো পুরো চিকেনটা আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। যেহেতু আমার রাইসের পরিমাণটা একটু কম, তাই আমি একবারেই দিয়ে দিয়েছি। যদি চিকেনের পরিমাণটা বা রাইসের পরিমাণটা বেশি হয় আপনারা এটা ডবল করতেও করতে পারেন। তো আমি একবারেই দিয়ে দিয়েছি। তো আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুগুলো এরকম ভালোভাবে ছড়িয়ে একটু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমুল দুধ, যে দুধটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দেবো একটু পেঁয়াজ বেরেস্তা, বেরেস্তাটা একটু ছড়িয়ে ছড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে কেওড়া পানি। তো 1 চামচ মতো আমি কেওড়া পানি দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি গোলাপ পানি। তো একইভাবে আমি গোলাপ পানিটাও দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। তারপর দিয়ে দেবো বাকি যে রাইসটা সেটা আমি দিয়ে দেবো। এবার ভালোভাবে ওপরে আমি ছড়িয়ে দিচ্ছি দেখুন। তারপর দিয়ে দেবো ওপর থেকে বাকি যে দুধটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে আবার একইভাবে দিয়ে দেবো কেওড়া পানি, তারপর দিয়ে দেবো গোলাপ পানি, তারপরে আর একটু দিয়ে দেবো ওপর থেকে বিরিয়ানির মশলা। যখন এই দম থেকে ভাপটা উঠবে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর খুবই ভালো লাগবে। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা। ওপর থেকে বেরেস্তা ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি আমি। তারপরে দিয়ে দেবো যে আমি দুধ দিয়ে যে জাফরানটা গুলিয়ে রেখেছিলাম সেটা অল্প করে এরম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ ওপরের কালারটা কতটা সুন্দর লাগছে। তারপর দিয়ে দিচ্ছি 150 গ্রাম মতো ঘি। তারপর দিয়ে দেবো একটু মিঠা আতর, বিরিয়ানির যে ফ্লেভার টেক্কা যে আতরটা হয় সেটা আমি অল্প করে একটু অ্যাড করছি। একদম দোকানের মতো ফ্লেভারটা আসবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো অল্প একদম উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। তো আমার বিরিয়ানির যে ওপরের সাজানোটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দমে 6 থেকে 7 মিনিট মতো রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে দোকানের স্টাইলের বা রেস্টুরেন্টের স্টাইলের চিকেন ফ্রাই চিকেনের বিরিয়ানি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। আর পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরোটা দেখবেন আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একবার হলেও সাবস্ক্রাইব করবেন, যাতে আমি সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু শেয়ার করবেন, কমেন্ট করবেন আর জানাতে একদমই ভুলবেন না। আর লাইক করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো দেখুন 6 থেকে 7 মিনিট পর আমি ফিরে আসছি। তো দেখুন একদম ঝরঝরে রেস্টুরেন্টের স্টাইলের ফ্রাই চিকেনের বিরিয়ানি রেডি। তো অবশ্যই জানাবেন কেমন লেগেছে।